দুই হাজার বাইশ সালের পরে এখনো পর্যন্ত কোনো ওয়ানডেতে নিউজিল্যান্ড ভারতকে হারাতে পারেনি। এমনকি সংযুক্ত আরব আমিরাতে ভারত এবং নিউজিল্যান্ড যে ছয়টা ওয়ানডে খেলেছে তার মধ্যে নিউজিল্যান্ড মোটে একটা জিতেছে। এই দুটো তথ্য শোনা মাত্র আপনি ভারতকে ফেভারিট মানতে বাধ্য। আপনার এই মানা আরো স্ট্রং হবে যখন আপনি জানবেন সবশেষ যে পাঁচটা ওয়ানডে ভারত এবং নিউজিল্যান্ড খেলেছে তার প্রত্যেকটা ম্যাচে জয়ী দলের নাম ভারত, ইনক্লুডিং চ্যাম্পিয়ন্স ট্রফির সবশেষ ম্যাচটা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
আর আইসিসি ইভেন্টের প্রশ্ন যখন আসে তখন কিন্তু আবার পাল্লাটা অপোজিট। এখানে নিউজিল্যান্ড তিন এক গোলে এগিয়ে আছে, তিন এক গোলে এগিয়ে আছে। শুরুটা দুই হাজার সালের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, ওটাই এখনো পর্যন্ত নিউজিল্যান্ডের একমাত্র আইসিসি ইভেন্টের ট্রফি। তারপর দু হাজার উনিশ আপনাদের মনে থাকার কথা, ম্যানচেস্টারে সেমিফাইনাল ভারতের বিপক্ষে হেরেছিল, ভারত হেরেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, এবং দু হাজার তেইশ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। অর্থাৎ আইসিসি ইভেন্টে ফাইনালে ভারত তিনবারই নিউজিল্যান্ডের সঙ্গে হেরেছে। এগুলো তথ্য মাত্র, কিন্তু এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে দুবাইতে যে মাঠে খেলা হবে, যে উইকেটে খেলা হবে, সেই উইকেট বিবেচনায় যে কোনো বিচারে নিউজিল্যান্ড ফেভারিট ফেভারিট কেননা উইকেটটা স্পিন ফ্রেন্ডলি হতে যাচ্ছে। অস্ট্রেলিয়ার এগেনস্টে ভারত যে ধরনের ফ্রেশ উইকেটে খেলেছে, যে ধরনের বেটার ব্যাটিং সারফেসে খেলেছে, আপনি নিশ্চিত থাকতে পারেন নিউজিল্যান্ডের বিপক্ষে এরকম কোনো কিচ্ছু হচ্ছে না, বরং ইউজড উইকেট, স্লো উইকেট, যে উইকেটে স্পিনাররা অনেক বেশি ডমিনেন্ট থাকবে, টার্ন বাউন্স, আনইভেন বাউন্স পাবে, সেই উইকেটেই খেলা হবে। কেননা এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত ভারতীয় স্পিনাররা একুশ উইকেট নিয়েছেন, যেটা টুর্নামেন্টের সর্বোচ্চ। আর এই একুশ উইকেটের নয়টাই তারা নিয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে। নিউজিল্যান্ডও একেবারে পিছিয়ে সেটা বলা যাবে না। নিউজিল্যান্ডের স্পিনাররাও এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত সতেরো উইকেট নিয়েছেন, কিন্তু দুবাইয়ের ওই মাঠ, দুবাইয়ের ওই উইকেট ভারতের জন্য অনেক বেশি সুইটেবল নিউজিল্যান্ডের তুলনায়। কেননা এর আগেও আমরা দেখেছি গ্রুপ পর্বের যে ম্যাচটা হলো সেখানেও ভারতীয় স্পিনাররা অনেক বেশি ডমিনেন্ট ছিল, যেখানে নিউজিল্যান্ডের স্পিনাররা মোটে দুই উইকেট পেয়েছিল ভারতের। অর্থাৎ ভারতীয় ব্যাটসম্যানদের খুব বেশি ট্রাবল দিতে পারেননি নিউজিল্যান্ডের স্পিনাররা। যে চারজন স্পিনার আছে, মিচেল স্যান্টনার, রাচিন রবীন্দ্রা কিংবা গ্লেন ফিলিপস কিংবা মাইকেল ব্রেসওয়েল, সবাই মিলে মোটে দুই উইকেট পেয়েছিলেন। এটা কিন্তু নিউজিল্যান্ডের ওরা জানে। ভারতের ব্যাটসম্যানরাও খুব ভালো জানে কিভাবে নিউজিল্যান্ডের ওই স্পিন অ্যাটাককে মোকাবেলা করতে হয়। এবং নিউজিল্যান্ডের জন্য আরেকটা বড় কনসার্নের জায়গা হচ্ছে ম্যাট হেনরির ইনজুরি। এই ম্যাট হেনরি দুই হাজার উনিশ সেমিফাইনালে, বিশ্বকাপের সেমিফাইনালে ভারতের টপ অর্ডার ধসিয়ে দিয়েছিলেন, আপনাদের মনে থাকার কথা, ম্যানচেস্টারে। ঠিক একইভাবে গ্রুপ পর্বে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবারে যে ম্যাচটা হলো সেই ম্যাচেও ম্যাট হেনরি ভারতের বিপক্ষে পাঁচ উইকেট পেয়েছিলেন, সাউথ আফ্রিকার বিপক্ষে ক্যাচ ধরতে গিয়ে শোল্ডারে আঘাত পেয়েছেন, সেইটার রিকভারিটা ভালোই হয়েছে, তিনি খেলতে পারবেন বলেই একটা আলোচনা আছে, কিন্তু শেষ মুহূর্তে গুবলেট পাকিয়ে যেতে পারে এবং সেটা যদি হয় নিউজিল্যান্ডের জন্য অনেক বড় সেটব্যাক এবং ম্যাচের শুরুর আগে তারা ব্যাকফুটে থেকে শুরু করবে। সো মূল আলোচনাটা হচ্ছে উইকেট এবং স্পিনাররা কতটুকু ডমিনেট করতে পারবেন বা স্পিনারদেরকে কোন দলের ব্যাটসম্যানরা কিভাবে হ্যান্ডেল করতে পারবে তার উপরই মোটামুটি নির্ভর করছে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালটা কাদের দিকে হেলে পড়ে বা ঝুলে পড়ে। আর ব্যাটিং এর কথা যদি বলেন, ভারতের যে ব্যাটিং লাইন আপ সেটা পৃথিবীতে অন্যতম বেস্ট ব্যাটিং লাইন আপ এবং ভারতীয় প্লেয়াররা বা ব্যাটাররা বিগ ম্যাচের এক্সপিরিয়েন্স তাদের মধ্যে আছে, যদিও তারা বিভিন্ন সময় ফাইনাল হেরেছে বিগ ম্যাচ। ওই দিক থেকে হিসাব করলে কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, শুভমান গিল যিনি কিছুদিন আগে ভারত নিউজিল্যান্ডের বিপক্ষে ডাবল হান্ড্রেডও করেছেন ওয়ানডেতে, বা শ্রেয়াস আয়ার, তাদের যে ব্যাটিং লাইন আপটা এটা আপাত দৃষ্টিতে কাগজে কলমে দেখে মনে হয় নিউজিল্যান্ডের চাইতে একটু এগিয়ে আছে, কিন্তু সেই এগিয়ে থাকাটা আসলে খুব বেশি বলে আমার মনে হয় না। মূল পার্থক্যটা অবশ্যই স্পিন ডিপার্টমেন্টে হবে। আর যেহেতু ইউজড উইকেট, স্লো উইকেটে খেলা হবে, দুই দলের ব্যাটাররা স্পিনারদের, অপোনেন্ট স্পিনারদের কিভাবে হ্যান্ডেল করেন, ট্যাকেল করেন, তাদের এগেনস্টে কোন বোলারের এগেনস্টে কোন স্ট্র্যাটেজিতে যান, let's say Varun চক্রবর্তীর বিপক্ষে কোন ধরনের স্ট্র্যাটেজি, অক্ষর প্যাটেলকে মানে একটু অ্যাটাক করা হবে কিনা, রবীন্দ্র জাদেজাকে একটু অ্যাটাক করা হবে কিনা, কুলদীপ যাদবকে একটু সমীহ করা হবে কিনা, এই ধরনের স্ট্র্যাটেজি সাজিয়ে নিউজিল্যান্ড কিভাবে ভারতীয় স্পিনারদের অ্যাপ্রোচ করে, যেহেতু ফার্স্ট মানে গ্রুপ পর্বের ফার্স্ট ম্যাচে তারা নয় উইকেট দিয়েছিল ভারতীয় স্পিনারদের, সো ওই চিন্তার জায়গাটা ডেফিনেটলি তাদের থাকবে। তো expecting a very good final, যে ফাইনালটা অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে ফাইনালের মতো হবে। দুই দল টুর্নামেন্টের অন্যতম সেরা ফেভারিট টিম বা অন্যতম সেরা ক্রিকেট খেলেই ফাইনালে এসেছে। সো আশা করব একটা মনে রাখার মতো ফাইনাল হবে এবং এই ফাইনালটা সত্যিকার অর্থে ভারতের যে ডমিন্যান্স এই টুর্নামেন্ট জুড়ে, আমি ক্রিকেটের দিক থেকেই বলছি, ক্রিকেট বাইরের কোনো কিছু বলছি না, ভারতের যে ডমিন্যান্স টোটাল টুর্নামেন্ট, যেটা দু হাজার তেইশ বিশ্বকাপে আমরা দেখেছি, সব ম্যাচ ডমিনেন্স দেখিয়ে দারুণভাবে পারফর্ম করে ফাইনালে গিয়ে হেরেছে। এই টুর্নামেন্টও সবগুলো ম্যাচে ডমিনেন্স দেখানোর পর ফাইনাল, অল ইম্পর্টেন্ট ফাইনাল, একটা খারাপ দিন যদি এসে যায় সেটাই হবে ভারতের জন্য সবচেয়ে বাজে দিন। আর নিউজিল্যান্ড সম্ভবত পঁচিশ বছর পরে ওরকম একটা দিনেরই অপেক্ষায় আছে।